দেশের যে অবস্থা রে, জায়গায় জায়গায় পোলাপান দেয়া করেছে, পোলাপান দেখে আবার কত দিচ্ছে, কাহিনী বুঝিচ্ছি না।
তাই নাকি বন্ধু?
হ্যাঁ,
আরে সাইকেলও দেখেছি এই জায়গায়।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা
সাইকেল, তাহলে তো অবশ্যই এটি কোনো কাহিনী আছে, দেখি তো। সাইকেল দেখ কিছু আছে নাকি?
কেউ কি আছে?
এ তো কেউ নাই এখন। এমরা
ওই শোনো,
কি হয়েছে?
কালকে না তোমার সাথে দেখা করেছিলাম, আমার ভাইয়া দেখে ফেলেছিল, আমাকে না অনেক মেরেছে।
তাই আজকে
আজ আজকে তো আমি তোমার সাথে লুকিয়ে লুকিয়ে দেখা করতে এসেছি, কেউ যদি দেখে ফেলে তাহলে আমাদের কি হবে?
ওরে
এ কারো দেখছস নাকি?
সাইকেল তো দেখেছি এটি।
মানুষ মানুষ নাই?
ই
কইতে আমার শরম লাগে, প্রেম আগুনে পুইরা চাই।
ভাই ওকে ছেড়ে দেন ভাই।
হৃদয় হে মারলি প্রেমের ছুরি রে মন।
দেখেন ভাইয়া ছেড়ে দেন ভাই। এ ভাই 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 ভুল হয়ে গেছে ভাই। ভাই ভাই ভুল।
এ তোদের বাসা কথা, তোরা এত রাতে এখানে দেখা করেছ? আরে তুমিও তো দেখি চোরের মতন একটা ছেলে, তুমি এর সাথে কি হবে রিলেশনে গেছে?
বন্ধু তুমি বড় চালাক খুঁজিয়া
আসো, ওর মতন ছেলে তো দরকার নেই, আসো আমার সাথে আসো তুমি।
ও বন্ধু লাল জিলাপি মইরা গেছি রে, তোর প্যাচে প্যাচে কত রস।